মাওলানা মুহাম্মদ। ইমামের হস্ত ধরে কান্দে সকিনা, আব্বা গো তুমি যেও না গো আব্বা, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না গো আব্বা, রেখে যেও না। তোমার মতো আব্বা আমি কোথাও পাবো না, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না। ওই মদিনাতে সুগরা কাঁদে তোমার লাগিয়া, জয়নাল আবেদিন খিমাই কান্দে ধুলা দিল ডায়া আব্বা, ধুলা দিল ডায়া। জয়নাল আবেদিন খিমাই কাঁদে ধুলা দিল ডায়া আব্বা, ধুলা দিল ডায়া। কেমন করে সহিব আব্বা এতই যন্ত্রণা, আব্বা গো তুমি যেও না গো আব্বা, রেখে যেও না। দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, ব্যাকুল করে কান্দে হায় রে কাতর হইয়া, ব্যাকুল করে কান্দে হায় রে।